শুভেচ্ছা। প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে নতুন চিন্তা, অনুভূতি আর অভিজ্ঞতার স্পর্শ থাকে। কখনো বই আমাদের নতুন কিছু শেখায়, কখনো চিন্তা অনুভূতিকে প্রসারিত করে, আমাদেরকে নতুন দৃষ্টিকোণ দেয়। সে সকল গল্পের জন্যই মূলত এই চ্যানেলটা তৈরি করা, যেখানে আমরা একসাথে বই ও বিভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করতে পারবো। আমাদের এই যাত্রা সমৃদ্ধ হোক। Before we get into the video, I wanna say that আজকের আকাশ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। তো যাই হোক, আজকে আমাদের আলোচ্য বইটা হচ্ছে কলেন হুভারের লেখা It Starts with Us, যেটা মূলত It Ends with Us বইটার একটা সিকুয়াল। প্রথম বইটা যেখানে শেষ হয়েছিল সেখান থেকে এই বইয়ের গল্প শুরু হয়। এর প্রথম পার্টের রিভিউ ডিসক্রিপশনের লিঙ্কেই পেয়ে যাবেন। প্রথমে আসি বইটার প্লটে। গল্পের কেন্দ্রীয় চরিত্র লিলি, যে তার অতীতের দুঃসহ অভিজ্ঞতা পেরিয়ে নতুন জীবন শুরু করার চেষ্টা করছে। প্রথম বইতে লিলি ও রাইলের সম্পর্কের জটিলতা দেখানো হয়েছিল, যেখানে রাইলের অত্যাচারের কারণে লিলি তাকে ছেড়ে আসতে বাধ্য হয়, কিন্তু তাদের সন্তানের জন্য তাদের মধ্যে একটা সংযোগ থেকেই যায়। এই গল্পে লিলি তার পুরনো ভালোবাসা অ্যাটলাসের সাথে সংযুক্ত হয়। অ্যাটলাস সবসময়ই লিলির জন্য এক নিরাপদ আশ্রয়স্থল ছিল, কিন্তু পরিস্থিতির কারণে তারা একসাথে থাকতে পারেনি। এখন যখন লিলি তার জীবনকে নতুন করে সাজানোর সুযোগ পেয়েছে, তখন অ্যাটলাসের ফিরে আসা তার জীবনে নতুন সম্ভাবনা এনে দেয়। কিন্তু রাইল এখনও তাদের জীবনের অংশ এবং সে সহজে লিলিকে এবং তার নতুন সম্পর্ককে মেনে নিতে রাজি নয়। লিলি তার অতীতের দুঃখজনক অভিজ্ঞতা থেকে বেরিয়ে এসে অ্যাটলাসের সাথে নতুনভাবে নতুন জীবনের সূচনা কিভাবে করবে তার ঘটনাই বইটাতে তুলে ধরা হয়েছে। এবার আসি মূল চরিত্রে। লিলির চরিত্রের বিকাশ এই বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। প্রথম বইয়ে লিলি যেখানে তার সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় ভুগত, এই বইয়ে লিলি অনেক বেশি আত্মবিশ্বাসী এবং শক্তিশালী। সে বোঝে যে সে শুধুমাত্র তার সন্তানের জন্যই নয়, বরং নিজের জন্য একটা সুস্থ সম্পর্কের দাবিদার। অ্যাটলাসের চরিত্র এখানে গভীরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। প্রথম বইতে আমরা তার অতীত সম্পর্কে কিছুটা জেনেছিলাম, কিন্তু এই বইয়ে তার ব্যক্তিগত লড়াই ও আবেগের দিক আরও পরিষ্কার হয়ে ওঠে। রাইলের চরিত্রটি জটিল ও বাস্তবসম্মত। সে আবেগপ্রবণ এবং অনেক সময় নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, তবুও সে একেবারে ভিলেন নয়। পাঠকরা তার প্রতি মিশ্র অনুভূতি পোষণ করতে বাধ্য হয়। লেখার ধরন লেখার ধরন সহজবোধ্য, তবে তুলনামূলক কম উত্তেজনাপূর্ণ, কারণ এখানে খুব বেশি নাটকীয় মোড় নেই। এবার আসি আমাদের মূল টপিকে, which is the review. It Starts with Us বইটি তাদের জন্য যারা সমসাময়িক রোম্যান্স এবং বাস্তবধর্মী সম্পর্কের গল্প পছন্দ করেন। তবে এখানে অবশ্যই উল্লেখ্য যে কালচারাল অ্যান্ড সোশ্যাল ডিফারেন্সের কারণে মেন্টাল অ্যান্ড ইমোশনাল ম্যাচিউরিটি যাদের অপরিপূর্ণ, তাদের এই বই একদমই রেকমেন্ড করব না।
যাই হোক, প্রথমত আমার কাছে এই বইটা তার প্রথম বইয়ের মতো একদমই ভালো লাগেনি। এতে ইন্টিমেসির বিষয়গুলো অতিরিক্ত ছিল বলে আমার মনে হয়েছে। এছাড়াও কিছু কিছু জায়গা খুব ক্রিঞ্জ লেগেছে। উল্লেখ করা ভালো, কোলেন হুভারের প্রথম বইটা মানে it ends with us, এখানে গল্পের অনুপ্রেরণা ছিল লেখিকার ব্যক্তিগত জীবন। আবার বইগুলোর সামনের পেছনের কভারে কিছু লেখা ছিল যেগুলো অনেকটা স্পয়লারের মতো, তাই আমি বলবো বইটা পড়ার পরে সেগুলো পড়তে। সব মিলিয়ে যদি বলি, I'd rate it a two out of five. বইটা সম্পর্কে আপনাদের মন্তব্য জানতে ভালো লাগবে। এছাড়াও যে কোনো আলোচনার জন্য কমেন্ট বক্স উন্মুক্ত। আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিলে খুশি হব। ধন্যবাদ।